Dear viewers, welcome to We and Our World. Sindhu সভ্যতা সম্পর্কে জানলে ভারতবাসী হিসেবে আমরা খুবই গর্ববোধ করব। আপনারা সবাই জানেন, ভারতবর্ষ প্রায় 200 বছর ঔপনিবেশিক শাসনের অধীনে ছিল ও ইংরেজরা প্রায় ধরেই নিয়েছিল ভারতীয়রা পিছিয়ে পড়া ও অশিক্ষিত এক জাতি। তবে এই ভুল ভাঙল তখনই যখন খনন কার্য চালিয়ে সিন্ধু সভ্যতার আবিষ্কার করা হলো। তারা রেডিও কার্বন পদ্ধতিতে পরীক্ষা করে দেখে নিল এই সভ্যতা যীশুখ্রিস্টের জন্মের প্রায় 2500 বছর আগের পুরনো সভ্যতা। তখন তারা স্বীকার করল যে সেই সময়ে ইউরোপীয়রা বনে জঙ্গলে ঘুরে বেড়াতো, জীবন কাটাতো, তখন ভারতীয়রা ইটের তৈরি পাকা বাড়িতে বসবাস করত। সেখানে পাকা রাস্তা ছিল, ড্রেনেজ সিস্টেম ছিল, স্নানাগার ছিল, শস্যাগার ছিল, নদীর উপর বাঁধ দিয়ে সেচের কাজ করা হতো ও উন্নত বাণিজ্যিক ব্যবস্থা ছিল। এর থেকে ইংরেজরা স্বীকার করেছিল, হ্যাঁ, ভারতীয় সভ্যতাই পৃথিবীর প্রাচীন সভ্যতা ও এরা সভ্য জাতি। চলুন জানা যাক সিন্ধু সভ্যতার আবিষ্কারের ব্যাপারে। ব্রিটিশ ইস্ট India কোম্পানির এক সোলজার, যার নাম ছিল জেমস লুইস, সে সেনাবাহিনীতে যোগ দিয়েও তার সেই কাজটি ভালো না লাগায় সে 1824 সালে সে সেনা ব্যারাক থেকে ভারতে পালিয়ে আসে এবং তিনি ভারতের বিভিন্ন স্থানে ঘুরতে থাকেন। ইতিহাসবিদ্যায় তার খুব আগ্রহ ছিল এবং তিনি লেখালেখিও করতেন। জেমস লুইস 1826 খ্রিস্টাব্দে ভারতের পাঞ্জাব প্রদেশে এক এলাকায় পৌঁছান ও সেখানে প্রাচীন শহরের ধ্বংসাবশেষ খুঁজে পান। তিনি বিভিন্ন স্কেচিং করেন, ছবি আঁকেন ও ডকুমেন্টারি তৈরি করা শুরু করেন। এমনকি তিনি বিভিন্ন নোটসও বানান। বলা বাহুল্য, তিনি একটা আস্ত সভ্যতার রূপরেখা আবিষ্কার করে ফেলেন। এরপর বেশ কয়েক বছর পর 1850 খ্রিস্টাব্দ থেকে 1875 সাল পর্যন্ত আলেকজান্ডার ক্যানিংহোম নামে এক ব্যক্তি একাধিকবার খনন কার্য চালান এবং এই অঞ্চল থেকে তিনি বেশ কিছু শিলমোহর পান ও বেশিরভাগ শিলমোহরই ছিল কুঁজহীন ষাঁড়ের ছবি। এবং এর থেকে উনি বুঝতে পারেন এটা কোনো বিদেশি সভ্যতা হবে, কারণ সেই সময় ভারতীয় উপমহাদেশে কুঁজহীন ষাঁড় পাওয়া যেত না। এবং তিনি খনন কার্য বন্ধ করে দেন। তারপর প্রায় 50 থেকে 60 বছর পর 1920 সালে জন মার্শাল তিনি ভারতীয় আর্কিওলজিক্যাল ডিপার্টমেন্টের ডিরেক্টর ছিলেন এবং তিনি ভারতীয় একদল আর্কিওলজিস্ট নিয়ে সিন্ধু নদীর উপত্যকায় বহুদিন ধরে ব্যাপক খনন কার্য চালান এবং এক বছরের মধ্যেই অর্থাৎ 1921 সালে ভারতীয় আর্কিওলজিস্ট দয়ারাম সাহানি পাঞ্জাবের মন্টগোমারি জেলায় হরপ্পা সভ্যতার আবিষ্কার করেন। ডিয়ার ভিউয়ার্স, এবার আমরা জেনে নিই হরপ্পা সভ্যতার নামকরণ কে করেন। আলেকজান্ডার ক্যানিংহামের মতে অষ্টম শতকে হরপাল নামক একজন রাজা এই অঞ্চলে শাসন করতেন। তার নাম অনুসারেই এই অঞ্চলের নাম হয় হরপ্পা বা এই সভ্যতার নাম দেওয়া হয় হরপ্পা সভ্যতা। অন্যদিকে ঋগ্বেদে লেখা 10 রাজার মধ্যে যুদ্ধ যার নাম হরিয়পা, সেই নাম থেকেই নাকি হরপ্পা সভ্যতার নাম করা হয়। আর ঠিক তার এক বছর পরেই অর্থাৎ 1922 সালে রাখালদাস বন্দ্যোপাধ্যায় নামে একজন সিন্ধু প্রদেশের লারাকানা জেলায় ব্যাপক খনন কার্য চালিয়ে একটি শহরের আবিষ্কার করেন এবং এই রাখালদাস বন্দ্যোপাধ্যায়ের নাম অনুসারে এই অঞ্চলের নাম দেওয়া হয় মহেঞ্জোদারো বা মাউন্ট অফ ডেথ। তবে আর্কিওলজিক্যাল সার্ভে অফ India এই সভ্যতার নাম করেন হরপ্পা সভ্যতা এবং যেহেতু এই সভ্যতাটি সিন্ধু নদের তীরে অবস্থিত ছিল, তাই এই সভ্যতাকে indus valley civilization
বা সিন্ধু সভ্যতা নামে পরিচিত।